আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 15/12/2024 খ্রিস্টাব্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন যে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে আপনারা সরাসরি চলে যাবেন আবেদন করার জন্য bitac.teletalk.com.bd, BITAC bitac.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে পদের নাম আছে পরিকল্পনা কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, পরিসংখ্যান ও গণিত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সরকারি আধা সরকারি সংবিধিবদ্ধ সংস্থা হইতে প্রকল্প প্রণয়ন, সম্ভবত যাচাই পরীক্ষা PCR এর উপরে আপনার 3 বছরের অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। তো জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেড 22,000 টাকা থেকে শুরু, প্লাস অন্যান্য যে সরকারি ভাতা আছে সেটা কিন্তু এখানে যুক্ত হবে। তো এখানে অ্যাসিস্টমেটর, এখানে 3টি পদ আছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে, ইনস্টিটিউট হতে যন্ত্র কৌশল ও তড়িৎ কৌশল এর ডিপ্লোমা থাকতে হবে। এখানে 11তম গ্রেড 12,500 টাকা থেকে শুরু এবং সরকারি নিয়ম অনুযায়ী যে সকল ভাতা প্রাপ্য হবেন সেটাও কিন্তু এখানে যুক্ত হবে। লাইব্রেরিয়ান, এখানে একটি পদ আছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থগার বিজ্ঞানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে 13তম গ্রেড 11,000 টাকা থেকে শুরু। সহকারী গুদাম রক্ষক, এখানে 2টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু। এখানে যে পদগুলো আছে সেটা হচ্ছে junior technician machine tools operator, এখানে আরও 18টি পদ আছে। জেনারেটর ইলেকট্রিশিয়ান 2টি পদ আছে। এখানে জেনারেটর ইলেকট্রিশিয়ান ওয়ার্কার্স, এখানে 4টি পদ আছে। অটোমোটিভ, এখানে একটি পদ আছে। রেফ্রিজারেটর অ্যান্ড এয়ার কন্ডিশনিং 2টি পদ আছে। ওয়েল্ডিং অ্যান্ড ফ্যাব্রিকেশন, এখানে 4টি পদ আছে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, এখানে 2টি পদ আছে। তো এই সকল পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ অথবা টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা এখানে প্রয়োজন হবে। এখানেও 16তম গ্রেড 9,300 টাকা থেকে শুরু। জুনিয়র ড্রাফটসম্যান একটি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট টেকনিক্যাল ট্রেনিং সার্টিফিকেট থাকতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এখানেও 16তম গ্রেড ৯,৩০০ টাকা থেকে শুরু। পাম্প ড্রাইভার, এখানে একটি পদ আছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল ভোকেশনাল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, 18তম গ্রেড ৮,৮০০ টাকা থেকে শুরু। তো এই ছিল এখানকার যে পদ এবং বেতন স্কেল, কী কী শিক্ষাগত যোগ্যতা। আপনার যদি এই ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং পদ থেকে থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বয়সের বিষয়টা সেটা হচ্ছে 19 জানুয়ারি 2025 সালে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে। এই 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারতেছেন এবং সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য bitac.teletalk.com.bd ওয়েবসাইটে যেতে হবে এবং আপনাকে আবেদন শুরু করার যে তারিখ সেটা হচ্ছে 18/12/2024 তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং শেষ হবে 19/1/2025 সালে। তো এই সময়ের ভেতরে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা পরিশোধ করতে হবে। তো পরীক্ষার ফি বাবদ এখানে 1 নং পদের জন্য আছে 600 টাকা, 2 নং পদের জন্য আছে 300 টাকা, 3 থেকে 6 নং পদের জন্য 200 টাকা এবং 7 নং পদের জন্য 100 টাকা। এখানে প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু সার্ভিস চার্জ আছে এবং এখানে কিন্তু আপনি চাইলে যে কোনো একটি পদেই আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে কিন্তু আবেদন করতে পারবেন না। তো সেক্ষেত্রে যেই পদটায় আবেদন করুন না কেন সেই সমপরিমাণ টাকা আপনার ব্যালেন্সে রেখে আপনি কিন্তু এখানে SMS-টা করবেন। তো SMS পাঠানোর যে পদ্ধতি সেটা হচ্ছে BITAC space yes space user ID লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে এবং পরবর্তীতে দেখবেন আপনার নাম সহ টাকার অঙ্ক চলে আসবে। সেটা আবার একটা পিন নাম্বার তারা দিবে, সেই পিন নাম্বারটা দিয়ে ইয়েস লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দিবেন। দেখবেন যে আপনার পেমেন্ট কনফার্মেশন মেসেজ সাকসেসফুলি চলে আসবে এবং আপনার পেমেন্টটা সম্পূর্ণ হবে। এবং এই পেমেন্ট পাওয়ার পরে আপনারা যখন পরীক্ষা দিতে যাবেন সেই পরীক্ষার সময় কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন ওই ওয়েবসাইট থেকে, অর্থাৎ bitac.teletalk.com.bd। এবং এখানে থেকে যে অনলাইন আবেদনকৃত যে ফর্মটি আছে সেটিও কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এবং এই দুইটা ডাউনলোড সহ আপনার শিক্ষাগত যোগ্যতার সমগ্র সার্টিফিকেট এবং আপনার অভিজ্ঞতার সকল সার্টিফিকেট এবং সত্যায়িত কপি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপিগুলা, এইগুলা কিন্তু আপনার পরীক্ষার সময় প্রয়োজন হবে। বিশেষ করে মৌখিক পরীক্ষার সময় সবগুলো কাগজপত্রই বেশি প্রয়োজন হবে। আপনারা চেষ্টা করবেন সকল পরীক্ষায় এই কাগজপত্রগুলো সাথে করে নিয়ে যাওয়ার জন্য। তো এই ছিল বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র বিটাক, যেটা শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন একটি অধিদপ্তর। তো এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।